দাঁড়াও দাঁড়াও, ও চিমটি দিয়ে দাঁড়া করো। আচ্ছা মামা, মেয়েদের জন্য কি আইটেম রাখছেন? পিঙ্ক কালার টিঙ্ক কালার নাই? আর এই যে গলার মধ্যে যে ট্যাগ গুলো, এটা কিসের জন্য দেওয়া?
এটা
এর পশম গুলো কই? এখানে 500 থেকে 700 টাকা লাভ হলে মোটামুটি ছাগল ছেড়ে দেবেন, তাই না?
আমরা ছেড়ে দিই।
চলে আসছি গাবতলীর হাটে। আর সামনে যেহেতু কুরবানির ঈদ, কুরবানির ঈদকে সামনে রেখে 2025 সালে ছাগলের আপডেট দেখাবো। আর ছাগলের আপডেট দেখার জন্য আপনাদের চোখ রাখতে হবে jsv Shuvo vlogs। চলুন দেখাই ছাগলের কালেকশন। কুরবানির ঈদ চলে আসছে, আর যাদের খাসি দরকার, ছাগল দরকার, আপনারা গাবতলীর হাটে চলে আসবেন। তো আমরা এক ব্যাপারী ভাইয়ের সাথে আজকে কথা বলবো, যেটা যার ভালো লাগে নিয়ে যাবেন। তো মামা, আপনার এখানে কি কি জাতের ছাগল আছে একটু দেখান যদি আমাদেরকে।
আমাদের এখানে ছাগল আছে, আপনার দেশি আছে, ক্রস আছে, এগুলি আছে বর্তমানে।
আর সর্বোচ্চ কত দামে ছাগল আছে আপনার এখানে, কত টাকা?
আপনি এখন বর্তমানে আপনার 10,000 থেকে 30,000 টাকা পর্যন্ত খাসি আছে।
আর এই যে গলার মধ্যে যে ট্যাগগুলো, এটা কিসের জন্য দেওয়া হয়েছে?
এটা আমাদের ছিল না, মানে অনেক সময় আমাদের ছাগল তো অনেক থাকে, প্রায় 200-250 ছাগল থাকে, অনেক সময় দামটা মনে থাকে না, এই কারণে এটা কত লেখা এটা দেখে আমরা বলে দিতে পারি।
ও আচ্ছা, ও আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, আপনাদের একটা মানে কোড নাম্বার আর কি, ওগুলা দেখে বলেন।
জি জি জি,
তো এই ছাগলগুলোর দাম কিরকম? এই ছাগলটার দাম কিরকম হতে পারে?
এটা আপনার 12,000 13,000 টাকা এরকম।
12,000 13,000 টাকা।
জি,
আর কোরবানি ঈদ উপলক্ষে কি কোনো ছাড় আছে?
এখন ধরেন আমরা কিনবো যেরকম বেচবো সেরকম।
আচ্ছা, আপনার নাম্বারটা মানে ভিডিওতে দিয়ে দিব যাতে সবাই যোগাযোগ করে, তাই না?
জি
আর এই পাশে কি কি ছাগল আছে একটু দেখেন তো। আচ্ছা, এগুলা আছে না?
জি, এটা দাম চাই আপনার 28-30 হাজার টাকা দাম চাই, আপনার বেচার দাম 22 থেকে 24 হাজার টাকা হলে আমরা ছাড়িয়ে দেবো।
এটার দাম কিরকম হতে পারে? আচ্ছা, তারপর আরো আরো ছাগল দেখছি, ওই যে আরেকটা আছে, ওটাও খুব চমৎকার কালার।
জি হ্যাঁ, একই কোয়ালিটি এগুলো।
আর এগুলা কি জাতের ছাগল? এগুলা মূলত
এগুলো আপনার ধরেন ক্রস।
ক্রস না?
জি হ্যাঁ, এটা ক্রস।
এই যে আরেকটা ছাগল, এটাও ক্রস না?
জি,
এগুলা অনেক মোটামুটি দেখতে শুনতে ভালোই। আর খাওয়ান কি কি খাওয়ান এখন আপাতত?
এখন বর্তমান আমরা ভুজি খাই।
ঈদের তো মোটামুটি মেলা দিন বাকি আছে, তো ঈদের মানে কাছাকাছি সময় যখন ঘনে আসবে তখন তো আরো মানে
জি, তখন আমাদের এখানে ছাগল থাকবে আপনি 1000।
1000 ছাগল থাকবে। এত ছাগল এখন আপাতত কিরকম আছে ছাগল?
জি, এত। এখন আপনার আছে 150-র মতো আছে।
150-র মতো না? মোটামুটি আপনারা ঈদের আগ মানে আগ মুহূর্তে আসলে তো পাবেনই। আর এখনো মোটামুটি ভালো ছাগলই আছে, 100-150 ছাগলের মতো আছে। তো সামনে আরো বাড়বে, মামা যা বললো। যে পিছনে আরো ছাগল আছে, দেখি মামা, এই যে এই ছাগলগুলা, এগুলার কিরকম প্রাইস হতে পারে একটু দেখান তো।
এগুলো আপনার 9-10।
9-10 না?
জি,
এই যে আরো আছে। আর বড়গুলো কোন দিকে? বড়গুলো এই পাশে না?
বড়গুলো যে পাশে।
আচ্ছা চলুন তো দেখি বড় ছাগলগুলা কিরকম দাম। এই যে বড় বড় ছাগলগুলো একটু দেখান, দাঁড়া করান দুই একটা দেখি, দেখি দাঁড়াও তো। এই যে বড় বড় ছাগল না, এই সব বড় বড় ছাগল। এই যে সাদা কালার ছাগল, যাদের সাদা কালারের ছাগল পছন্দ সাদা কালোর মধ্যে নিয়ে যাবেন। আচ্ছা মামা, মেয়েদের জন্য কি আইটেম রাখছেন? পিঙ্ক কালার টিঙ্ক কালার নাই?
হ্যাঁ,
এই যে এই ছাগলটা বড় আছে, এই ছাগলটা কিরকম?
সব আমাদের এখানে সবাই আইটেম আছে, যার যেরকম পছন্দ।
যার যেরকম পছন্দ না, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটার দাম কিরকম?
এটা আমরা দাম চাই 50-55 চাই, আপনার বেচা 38 35 হলে আমরা ছেড়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর ওইটা ওইটা
ওটা আপনার দাম চাই 45, আপনার 36 থেকে 34 এর মধ্যে।
আর এটাও তো মোটামুটি আরো বড় আছে, এটার দাম কিরকম?
হ্যাঁ, এটা আপনার 38-40 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, 38-40 হলে ছেড়ে দেবেন না? এই বড় ছাগলগুলো এগুলাই, তাহলে এই কয়েকদিনের ভিতরে আরো আরো ছাগল আসবে, তাই না?
জি বড় এ তো ধরেন ছাউ, এতে 3 ডবল বড় হইব।
হ্যাঁ, এই তিন ডবল বড় আসবে। আর আরেকটা জিনিস মজার ব্যাপার দেখেন, খাবারগুলো কোথায় রেখে দিছে, একবারে মানে ঘাস কাইটা নিয়ে আসছে মামারা, সংরক্ষণ করে রাখছে।
হ্যাঁ, ঘাস
এদেরকে কি আপাতত ভুসি খাওয়ান না ঘাসই খাওয়ান?
ভুসি খায়, ঘাস খায়, সকালে ভুসি খাওয়ানোর পরে তারপরে ঘাস দেয়।
মানে সব একসঙ্গে, মানে যখন ভেরিও আছে না? আচ্ছা চলেন তো ভেরিগুলো দেখে আসি।
জি
মামার এখানে নাকি ভেরিও আছে, মানে ভেড়া আছে আর কি।
আমাদের এখানে যা যাবেন সবই আছে, সব কোয়ালিটি আছে।
আমরা আচ্ছা দুম্বাও থাকবে না?
দুম্বাও থাকবে ঈদের সামনে।
এই যে ভেরি, এর পশমগুলো কই এখানকার
পশম উঠে যায় ওই বসে বসে।
উঠে যায় না? তো এগুলোর দাম কিরকম?
এগুলো আপনার দাম চাই আপনার 30-35, আপনার 22-24 হলে ছেড়ে দেবো।
আর ভেড়া আপাতত এই কয়েকটা না? এই যে এখানে কালো কালো ভেড়া আছে, এগুলো প্রাইস কিরকম?
জি হ্যাঁ, এটা আপনার দাম চাই 12.5 12, আপনার 9,000 বা 10,000 হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ভেড়া এই কয়টাই আছে তাই না?
জি ভাই আরো অনেক আইবো অনেক।
আরো অনেক আসবে, দুম্বাও আসবে না?
জি
আর তাহলে মোটামুটি ছাগলের কালেকশন এগুলো আপনার কাছে।
জি এখন বর্তমানে এগুলোই আছে, কালকে আরো 100-র মতো আইবো।
কালকে আরো আসবে ছাগল নাকি?
জি
এটা একটু দাঁড়া করান তো, এটা দাঁড়াও দাঁড়াও, ও চিমটি দিয়ে দাঁড়া করান, খুব সুন্দর আইডিয়া তো। এটার দাম কিরকম হতে পারে?
এটা আপনার দাম চাই 32, আপনার 28-29 হলে ছেড়ে দিই।
32 না?
আমরা আমাদের লাভ ধরেন 500 থেকে 700 টাকার লাভ হলে আমরা ছেড়ে দিই,
28-29 হলে ছেড়ে দিবেন, মানে 500 থেকে 700 টাকা লাভ হলে মোটামুটি ছাগল ছেড়ে দেবেন, তাই না?
আমরা ছেড়ে দিই। আমরা 2-3 হাজার টাকা দরকার নেই, আমাদের ছাগল থেকে অনেক ছাগল।
অনেক ছাগল না? না বোঝা গেছে আপনারা অনেক ছাগল আনেন। আর মোটামুটি গাবতলীর হাট যেহেতু আপনাদের এখানে আসলে ছাগল পাওয়া যাবে। আর
গাবতলী হাটে আমাদের এই ঢোকে সবচেয়ে বড়।
সবচেয়ে বড় ইয়া আপনাদের, আর মানে ঢোকার সাথে সাথে যে গেটটা আছে এটার সাথে আপনাদের ছাগলের যে ইয়াটা আছে।
জি জি এই যে এটা বাবুল আড়ত,
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো মামা দেশের বাড়ি কোথায়?
দেশে বাড়ি পাবনা।
পাবনা না?
জি
তো আপনারা মূলত কয়জন মিলে মানে এইখানে ছাগল আনছেন আর কি?
এখানে আমরা ধরেন বর্তমানে এখন আছে 15 থেকে 20 জন।
ও সবাই একসাথে ছাগলগুলো আনেন?
জি আমরা অনেক ছাগল থাকে না, লোকজন দরকার।
অনেক ছাগল একসাথে, মানে এগুলো দেখাশোনার দায়িত্ব আপনার পড়তে হয়, কারণ অনেক কাজ আছে, খাওয়া দাওয়া সব এখানে নাকি?
জি জি হ্যাঁ, আমরা 12 মাসে 24 ঘন্টা আমাদের পাবেন।
আপনারা এখানে 12 মাসই করেন ব্যবসা? ও আচ্ছা, 12 মাস আসলে কিন্তু মামাদেরকে এখানে পাবেন। আর মামারা ঈদ উপলক্ষে আরো আরো ছাগলের আইটেম উঠাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।